আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করেছিলাম দারুণ মজার একটি খাবার, সেটা হলো মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডালটা আমি রান্না করব আজকে মাছের মাথা দিয়ে। এখানে আমি ইলিশ মাছের মাথা, লেজ, কয়েকটা টুকরা নিয়েছি। এগুলি ভালো করে ধুয়ে বেছে আমি আজকে এই ডালের সাথে রান্না করব। ডালটা ভালো করে ধুয়ে নিলাম, কচলে কচলে হাত দিয়ে একদম সুন্দর করে ধুয়ে এর মধ্যে আমি মশলা দিয়ে নিব। এর মধ্যে আমি হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি, ধনিয়া দিয়েছি, জিরা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, সব কিছু আমি অনেক ভালো মতো পরিমাপ মতো করে দিয়েছি। যেহেতু আমি একটু ঝাল বেশি খাই, তাহলে এর জন্য আমি এখানে একটু ঝাল একটু বেশি দিয়েছি। আপনি আপনার মতো আপনি ইচ্ছা মতো দিতে পারেন। তারপর আমি লবণ দিলাম স্বাদ মতো, অনেকগুলি পেঁয়াজ কুচি করে দিলাম। তারপরে এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিব। আপনি এটা প্রেশার কুকার ছাড়াও রান্না করতে পারেন। আমি প্রেশার কুকারে দিলাম কারণ এটা প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর প্রেশার কুকারে দিলে এটা আমার মনে হয় সময়ও তাড়াতাড়ি হয় আর এটা রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি পরিমাপ মতো পানি দিয়ে এর মধ্যে আমি মাসকলাইয়ের ডালগুলি দিয়ে দিলাম। মাসকলাইয়ের ডাল রান্না করতে সময় লাগে একটু বেশি, এর জন্য আমি সব সময় চেষ্টা করি মাসকলাইয়ের ডালটা প্রেশার কুকারে রান্না করার জন্য, এটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে এটা এখন ঢেকে আমি এখন এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে হতে আমি এখানে মাছটা ভালো করে ভুনা করে নেব। যে মাছ ইলিশ মাছগুলার মাথা, লেজ কয়েকটা টুকরা নিয়েছিলাম, সেখানে এখানে আমি আলাদা করে মাছটা এখন ভালো করে ভুনা করে নেব। এর জন্য আমি আদা বাটা, রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, তারপরে এগুলি দিয়ে ভালো করে এখানে কষাবো। আর পরিমাণ মতো অবশ্যই লবণ দিবেন। তারপরে এটা ভালো করে কষিয়ে নেবেন। এটা যত কষানো হবে এই মাসকলার ডাল কিন্তু খেতে তত বেশি মজা লাগবে। এখানে ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি মাছগুলি দিয়ে নেব। মাছগুলি দিয়ে এখন এখন কিন্তু আমি আবার ভালো করে কষাবো। আগে পানি দেব না, কারণ এর মধ্যে কিন্তু মাছ মাছ দেওয়ার সাথে সাথে একটু পানি হবে, সেটা দিয়েই আগে মাছটা কষাবো। পানি দিলে কিন্তু মাছ কষানোটা খেতে ভালো লাগবে না। এদিকে আমার মাসকলাইয়ের ডালটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখুন একেবারে একদম নরম তুলতুলে হয়ে গেছে। তারপর এটা আমি আর একটু ঘোটা দিয়ে নিব। আপনি চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি ঘোটনা দিয়ে একটু ভালো করে ঘোটা দিয়ে নিলাম, তাহলে এটা আর একটু ভালো করে ম্যাশড হয়ে গেল। এটা কিন্তু আসলে অনেক কঠিন কিছু না, অনেক সহজ একটা জিনিস, আপনি এটা একটু চেষ্টা করলে পেরে যাবেন। তারপরে এখানে আমি মাসকলাইয়ের ডালটা যেটা ঘুটনা দিয়ে ঘুটে রেখেছিলাম এই মাছের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে এখানে আমি পানি দিয়ে এটা ডালের মতো করে নিব। যতক্ষণ আপনি এটা ঘনত্ব যেমন চান ওইরকম করে পানি দিবেন, কোনো সমস্যা নেই। আমি আমার মতো করে পানি দিয়ে নিলাম। আপনি চাইলে এখানে কিন্তু গরম পানিও দিতে পারেন। এখানে আমি ভালো করে পানি দিয়ে এর ভেতরে যেন কোনো প্রকারের দানা না থাকে, দলা বেঁধে না থাকে ডালগুলি, তার জন্য ভালো করে এটা মিশিয়ে নেওয়াটা খুব জরুরি। তারপরে এখানে আমি কি দিয়ে দিলাম, অনেকগুলি কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা কাঁচামরিচ দিলে এটার ফ্লেভারটা ভালো আসে, খেতে মজা লাগে। এটা চাইলে আপনিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে আমি ভালো করে এটা জাল দিয়ে নেব। মাসকলার ডাল কিন্তু জাল দেওয়া খুবই জরুরি। এটা যত ভালো করে জাল দিবেন এটা খেতে কিন্তু ততই বেশি মজা লাগবে। তারপরে এখানে আমি এটা বাগার দিয়ে নিব।
এখানে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি ভালো করে ভেজে যখন এটা ভাজতে ভাজতে সুন্দর একটা ব্রাউন কালার হয়ে যাবে তখন এটা আমি ডালের সাথে মিশিয়ে নেব। এই যে আমি এখন ডালের সাথে মিশিয়ে নিলাম। এটা ডালের সাথে মিশিয়ে নিলে কী হবে, সুন্দর একটা ফ্লেভার হয়। এই যে আমার ডাল রান্না করা শেষ, খুবই ইজি, খুবই সহজ, বানিয়ে বাসায় আপনিও খেতে পারেন। এই ডাল রান্নাটা কিন্তু আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি, আর এটা আমি কিন্তু খুবই ভালো করে বানাতে পারি। এটা আমার কাছে খেতেও অনেক বেশি মজা লাগে। আপনিও বাসায় ট্রাই করতে পারেন এরকম করে একটা মাসকলাইয়ের ডাল। আমি যেহেতু রান্না করেছি, অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই আমি এখানে রান্না করে তারপর এটা খাওয়া শুরু করে দিলাম আর আপনাদেরকেও সাথে একটু শেয়ার করলাম। এখানে আমি এই মাসকলাইয়ের ডাল রান্না করেছিলাম, পাশাপাশি কিন্তু আমি গরুর মাংস রান্না করেছিলাম। এখানে দুই পিস গরুর মাংস নিয়ে নিলাম। আসলে ডাল মাসকলাই ডালের সাথে গরুর মাংস দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। চাইলে কিন্তু আপনিও ট্রাই করতে পারেন, খুবই ইজি একটা recipe. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।